আমি চিন্তিত ছিলাম। আর আমি হৃদয় ভাইকে সেটা জানিয়েছিলাম কি স্যার এটা এরকম ভাবে করো, স্যার দাঁড়াবে তো ঠিক আছে তো। তো তারপরে একটা পয়েন্টে মানে উনি আমায় বোঝান, তারপরে একটা ভরসা রেখেছিলাম। তো বলে না মানে খালি ডিরেক্টরই জানে পুরো বিষয়টা কি হচ্ছে, সেই ভরসাটা তারপর রেখে আমি এগিয়ে যাই। আর তারপর আপনাদের ভালোবাসায় পুরো ব্যাপারটা মানে দাঁড়িয়ে গেছে, এস্টাবলিশড হয়ে গেছে, আর উপরওয়ালার আশীর্বাদে।
ভাই, যদি একটু জানতে চাই, যেহেতু বাংলাদেশে আসলেন, এই যে বাংলাদেশের সুপারস্টার আপনাদের দেশের যিশু এবং হচ্ছে দেশের নায়িকার সাথে অভিনয় করেছেন, ওভারঅল মিলে আপনি যখন কাজটা করেছেন আপনার অনুভূতির বিষয়টা যদি আবার একটু জানতে চাই।
আমার অনুভূতি মানে আলাদা করে না সবার সাথে।
সবার সাথে
সবার সাথে কাছে।
হ্যাঁ, এটা খুব একটা মজার বিষয় হয়েছিল, যেটা হচ্ছে হ্যাঁ এটা মানে বাংলাদেশের টিম ছিল, কলকাতার টিম ছিল, বম্বের টিম ছিল।
যিশু ভাইয়ের সাথে
তো এটা পুরো একটা মানে এরকম মিলেমিশে খুব বড় কাজটা হয়েছে। প্রথম প্রথম ব্যাপারটা পুরো 2-3 দিন খুব ঘেঁটে গেছিল। কেউ হিন্দি বলছে তো কেউ বাংলা বলছে, কেউ বাংলা বলছে হিন্দি বলছে, কেউ সব একটা কনফিউশন হয়ে গেছিল। তারপর ওটাই যে বলে না আর্টের কোনো সীমা হয় না, তো সেটা একটা প্রমাণ বরবাদ। সবাই মিলেমিশে কিছু বুঝে কিছু না বুঝে সব কিছু করে একটা ছবি তোলা, মানে একটা ছবি তৈরি করা হয়েছে। তো আমাদেরও মানে যখন বম্বেতে গেছিলাম, ইধিকা, যিশুদা, মানে এদেরকে সবাই পেয়ে, বাঙালি যারা ছিল সবাইকে পেয়ে মনে হয়েছিল আহা বাড়ি কাউকে পেয়ে গেছি। যেহেতু অনেক দিনের শুটিং সব ছিল, এবারে 17 দিন 21 দিন সব এরকম লটে লটে সব হয়েছে শুটিং। সো খুব আড্ডা মেরেছি, খুব মজা করেছি, খাওয়া দাওয়া করেছি।
বাংলাদেশে এসে বাংলাদেশে কি কি খাবার ট্রাই করা হয়েছে?
আমি আজ সকালে এসছি, তো সকালে এসছি, আমি 7টায় ল্যান্ড করেছি। তো আপাতত বেশি কিছু খাওয়া হয়নি, বাট যাওয়ার আগে অনেক কিছু খেয়ে যাবো। তো এটা একবার ওই এয়ারপোর্টে ঢোকার আগে জিজ্ঞেস করো, বেটার বলতে পারবো।
মানে বাঙালি কোন জিনিসটা আপনি বেশি খাবেন বা এরকম কোনো অনুভূতি?
বাঙালি কোন জিনিসটা বেশি খাবো? আমি একটা সময় ছিল আমি সব খেতাম, তবে এখন আমি আর রেড মিট খাই না, তো চিকেন আর মাছের ওপরই থাকবো। আর মিষ্টি খেতে খুবই ভালোবাসি, একটু কম খাই, তবে টেস্ট আমি সবই করি। তবে বাংলাদেশে এসছি যখন, ঢাকায় এসছি এখন, একটু বেশি করেই খাবো, সেটা তো আছে, সবই খাবো।
বাঙালিদের একটা কিন্তু ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কাচ্চি।
হ্যাঁ, ছেড়ে দিলাম তো, আমি আর খাই না এখন, রেড মিট সব ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, কলকাতা থেকে আসলে ইলিশ মাছের প্রতি বেশি আগ্রহ থাকে, খাবেন কি?
হ্যাঁ খাবো খাবো, মাছ সব খাবো, মাছ কিচ্ছু বাদ দেবো না, সব মাছ খাবো। আর চিকেনে চিকেন। তারপর বাট একটা পয়েন্টে গিয়ে না মানে বেস্ট খাবার বোঝা যায় একদম পাতি ডাল ভাত খেয়ে, জানেন তো, মানে ফ্লেভারটা বোঝা যায়, ডাল ভাত আলু সেদ্ধ মাখা বেস্ট, আচার দিয়ে। তাহলে মানে ওটাও ট্রাই করতে চাই, এদিকে ফাটিয়ে বেশ মশলাদার সব ব্যাপার স্যাপার ট্রাই করতে চাই। মুভি দেখতে এসেছি আর খেতেই এসেছি, তো চিন্তা নেই, মুভিটিও যাওয়ার পর খেতে যাবো।
একটু যদি জানতে চাই, যেহেতু হৃদয় ভাই বিয়ে করে নেয়, তাকে ওই দেশে বিয়ে করাবেন কিনা?
হৃদয় ভাই বিয়ে করেনি বলে আমি তাকে বিয়ে করাবো কিনা?
হ্যাঁ, মানে আপনার দেশে।
আমার দেশে নিয়ে গিয়ে বিয়ে করাবো কিনা? না, তাহলে তো আমার চাপ হয়ে যাবে, তাই না?
কি বলেন আপনি, নায়িকা কমে যাবে?
হ্যাঁ, হৃদয় ভাই যদি আমাদের দেশে বিয়ে করে তাহলে তো আমার সবাইকে নিয়ে চলে যাবে, তাহলে তো প্রবলেম হয়ে যাবে। না না, বিয়ে টিয়ে করা এগুলো খুব ব্যক্তিগত ব্যাপার, সে আর উপরওয়ালা দেখে, তো যখন চাইবেন ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। খুবই ভালো মানুষ একজন, তো ভালো মানুষ আছে, যখন ভালো মানুষ পেয়েও যাবেন, কোনো অসুবিধা হবে না তাদের।
সাকিব ভাইয়ের সাথে কথা হয়েছে আপনার? এই দেশে আসলেন, দেখা হয়েছে বা দেখা করবেন কিনা?
দেখা করার খুব ইচ্ছা আছে, কিন্তু উনি শুটিং নিয়ে প্রচন্ড ব্যস্ত। তবে আমি মুক্তির পর থেকে আমার এই প্রথম আসা, আর ওনার সাথে দেখা হয়নি। তবে আমি ওনাকে জানিয়েছি, এতে আমি ফোন করে না, আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছি যে এই জিল্লুকে হিট করানোর জন্য আমি ওনার কাছে খুবই কৃতজ্ঞ।
বিশ্বাস করুন।
শুটিং সেটের কোনো মজার অভিজ্ঞতা যদি মনে পড়ে?
স্মৃতিটা কোনো মজার অভিজ্ঞতা যদি মনে পড়ে, এখনই তাড়াহুড়োর মধ্যে চট করে কিছু মনে পড়ছে না। তবে পুরো শুটিংটাই মজা করে করেছি আমরা, চাপও ছিল অনেক, কিন্তু শাকিব খানের অনেক ছোটখাটো অনেক ইনসিডেন্ট ছিল, সেগুলো না মানে অনেক সময় লাগবে বলতে। বাট ওই মানে ক্লাইম্যাক্সটাতে উনি খুব মজা করতেন কি এই যারা দেখেনি তার জন্য স্পয়েল করবো না, তবে খুব খুব অনেক মজা করে করেছি, পরে বলবো, ভালো করে বলবো, তাড়াহুড়ো আছে।
ডায়লগটা,
একটা শাকিব স্যারের ডায়লগ আমি বলছি, ক্ষমা করে দেবেন শাকিব স্যার, মানে ভুল হলে কিছু। তবে এই জিল্লু মালদে প্রতি নিঃশ্বাসে নাম তোমার, তারপরে গানটা শুরু হয়, right? Okay, thank you so much, thank you সালাম। হ্যাঁ, সাইলেন্স বলে তারপর উঠে যাবো তো, ঠিক আছে।
ওকে।